Grand River View এর ক্যাফে এমন একটি জায়গা যে জায়গার পরিবেশ, খাবারের গুণগত মান এবং সার্ভিস সবকিছু মিলিয়ে একটা কমপ্লিট এক্সপিরিয়েন্স দেয়। তার আগে বলে নিই, 30 দিনে 30টা কন্টেন্ট আপলোড করার চ্যালেঞ্জের আজকে হচ্ছে ডে 19 এবং আজকে আমরা চলে গিয়েছিলাম গ্র্যান্ড রিভার ভিউ হোটেলের ক্যাফেতে। গ্র্যান্ড রিভার ভিউ এর ক্যাফে ক্লাসি টাইপ ভাইব দেয়। সকালবেলা আমি এসেছিলাম এই ক্যাফেতে। এসে আমি একটা ব্লুবেরি চিজ কেক অর্ডার দিই। চিজ কেকের দাম হচ্ছে 350 টাকা। চিজ কেক দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু অনেক মজাদার। এই চিজ কেকের টেক্সচারটা বেশ ভালো ছিল। দেখেন কত স্মুথলি কেক কাট হয়ে গেল। এটার উপরে ব্লুবেরি সসটা ছিল ট্যাঙ্গি, হালকা টক টক, আর এটা নিচে ছিল ক্রিমি চিজের একটা লেয়ার। চিজি পার্টটা ছিল অনেক স্মুথ, মুখে নিলেই মেল্ট হয়ে যায়। মাস্ট রিকমেন্ড করবো, যাদের ট্যাঙ্গি ফ্লেভার পছন্দ অবশ্যই ব্লুবেরি চিজ কেকটা ট্রাই করে দেখবেন। এরপর এটা ছিল চকলেট পাই, এটার দাম ছিল 120 টাকা। সাইডের লেয়ারটা ছিল কুকি টাইপের, আর এটার মাঝখানে ছিল চকলেট দিয়ে ভরা। চকলেটটা ছিল রিচ কিন্তু ওভার সুইট না, একদম ব্যালেন্সড। চকলেট লাভারদের কাছে এটা বেশ পছন্দ হবে। এরপর আমি নিয়েছিলাম একটা মোকা এবং একটা লাটে। মোকার দাম ছিল 320 টাকা এবং লাটের দাম ছিল 290 টাকা। শুরুতে ট্রাই করছিলাম মোকা। যাদের একটু স্ট্রং আর চকলেটি কফি পছন্দ তাদের জন্য এটা একদম পারফেক্ট। সবশেষে ছিল লাটে। এই লাটেটা ছিল একদম স্মুথ, ক্রিমি আর আরামদায়ক। যাদের লাইট কফি পছন্দ তাদের জন্য এটা একদম পারফেক্ট। সবশেষে আমি যদি বলি, ক্যাফের অ্যাম্বিয়েন্স, খাবারগুলোর প্রেজেন্টেশন এবং সার্ভিস সবকিছু ছিল একদম পারফেক্ট। বন্ধু, প্রিয়জন, এমনকি একা বসে সময় কাটানোর জন্য পারফেক্ট একটা স্পট। যদি আপনারা রাজশাহীতে ভালো মানের চিজ কেক ট্রাই করতে চান অথবা প্রিমিয়াম কফি খোঁজেন তাহলে একবার হলেও আপনাদের এই জায়গায় আসা উচিত। যাই হোক, এটা ছিল 19 নম্বর ভিডিও। দেখা হচ্ছে কালকের ভিডিওতে। আজকের মতো পর্যন্তই, বাই।